শীতের এই আমেজে আমি আপনাদেরকে পিঠাপুলি খাওয়াবো না, পিঠাপুলির রেসিপি দিব না, তা তো হয় না। আর তাই আজকে আমি আমার পিঠাপুলি সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে কিন্তু হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম everyone, this is Bhabna from Food Story by Sakib and Bhabna. আর আমি কিন্তু আগেই কথা দিয়েছি এইবার শীতে আপনাদেরকে একটা শীতকালীন পিঠাপুলি সিরিজ কিন্তু আমি দেখাবো। সো সেই কথা অনুযায়ী আজকে আমি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গিয়েছি নতুন একটি পিঠার, ইউনিক একটি পিঠার রেসিপি নিয়ে। ওয়েল, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভাপা কদমপুলি পিঠা বানাতে হয়। এই পিঠাটা কিন্তু অনেক ভাইরাল একটা পিঠা, কিন্তু আমরা অনেকেই চিন্তা করি এই পিঠাটা বানাতে মনে হয় অনেক কষ্ট। আর তাই আজকে আমি এই পিঠাটা কিভাবে সহজে এবং খুব কম সময়ে আপনারা তৈরি করতে পারবেন সেই সকল টিপস এবং ট্রিক্স নিয়ে কিন্তু থাকছি। পিঠা বানানোর জন্য সবার প্রথমে হচ্ছে পিঠার পুরটা তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে এক কাপ ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি, সাথে নিয়েছি এক কাপ গুড়। আর এই গুড় আর নারকেলটাকে কিন্তু একটুখানি রান্না করে নিব, অর্থাৎ নারকেলের যে কালারটা সেটা কিন্তু একদম পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে এবং গুড়টাও কিন্তু সম্পূর্ণভাবে মেল্ট হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা চাইলে একটা এলাচ কিন্তু এখানে ভেঙে দিতে পারেন, তাতে হচ্ছে টেস্টের ফ্লেভারটা কিন্তু আরেকটু ভালো হয়। আমি এখন নারকেল এবং গুড়টাকে কিন্তু একটু ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব। এই তো আমার নারকেলের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এই কাজটা একটু ধৈর্য নিয়ে নেড়েচেড়ে করবেন, না হয় দেখা যায় যে নারকেলটা কিন্তু পুড়ে যায়। সো একটু নাড়াচাড়ার মাধ্যমে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আমার পিঠার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে এবং যেহেতু এই পিঠার নাম হচ্ছে কদম, সো পিঠাটাকে কিন্তু একদম কদমের মতোই দেখতে হবে, তাই না? আর সেই জন্য আমি এখানে একটুখানি বাসমতি রাইস নিয়ে নিয়েছি। আমি বাসমতি রাইসটাকে কিন্তু বিশ মিনিটের মতো ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম, এরপর পানি ঝরিয়ে এটাকে ব্যবহার করব। সো রাইসটা ওখানে রেস্টে থাকুক। আর এখানে হচ্ছে পিঠা বানানোর যে ডোটা লাগবে আমাদের সেটা এখন আমরা প্রিপেয়ার করব। সো আজকে আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি, শুকনো আতপ চালের গুঁড়া। আপনারা চাইলে হচ্ছে ভেজা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। সবার প্রথমে আমি এখানে অলমোস্ট দু কাপের মতো পানি দিয়ে এক চিমটি লবণ দিয়ে নিয়েছি। তারপর পানি এবং লবণটা যখন ফুটে উঠেছে সেই পর্যায়ে হচ্ছে আমি এখানে চালের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে শুকনো যে চালের গুঁড়োটা আছে তার কোনোখানে একদম ড্রাই না থাকে, যাতে এটা একটু ভালোভাবে কুক হয়। তাহলে হচ্ছে পানির পরিমাণটা যে ঠিক আছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আমার এই যে ডোটা আছে সেটা কিন্তু একদম প্রিপেয়ার হয়ে গিয়েছে। আমি কিন্তু চুলাটা অফ করে এটাকে অলমোস্ট পাঁচ ছয় মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন আমি একটা ভালো করে ডো তৈরি করব। ডোটা কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় করতে হবে। আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে নিই, সেটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে যখন আমরা কোনো পিঠা বানাবো বা চালের গুঁড়ো দিয়ে যদি আমরা রুটিও তৈরি করি, সেক্ষেত্রেও হচ্ছে যে ডোটা আমরা তৈরি করব সেটা কিন্তু একটুখানি গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। ডোটাকে যদি আপনারা একদম ঠান্ডা করার পরে এটাকে ভালো করে মথে নিতে যান, সেই ক্ষেত্রে কিন্তু পিঠাটা ভালো হবে না। সো আপনারা চেষ্টা করবেন একটু উষ্ণ গরম থাকা অবস্থায় এটাকে হাতের মাধ্যমে হচ্ছে সুন্দর করে মেখে নেয়ার। আর এই তো আমার ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আর আমি এখন একটু একটু করে লেচি কেটে গোল গোল শেপে করে নিচ্ছি। আমি এখন সবগুলো রুটির যে ডোটা আছে তা থেকেই হচ্ছে একদম এক এক করে সবগুলো লেচি কেটে তারপর এটাকে গোল করে নিয়েছি। আর এখন আমি হচ্ছে পিঠার যে শেপটা, অর্থাৎ পিঠা যে তৈরি করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওদিকে আমার পুরটাও কিন্তু একটুখানি ঠান্ডা হয়ে গিয়েছে। পুরটা কিন্তু গরম থাকা অবস্থায় আবার পিঠা বানাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনারা খুব ভালোভাবে পিঠাটা তৈরি করতে পারবেন না। তাই পুরটাকে কিন্তু একদম ঠান্ডা হতে দিতে হবে, তারপর হচ্ছে এই পিঠাটা তৈরি করতে হবে। আমি সবার প্রথমে একটুখানি ডো যে আমি তৈরি করেছি গোল করে তা নিয়ে নিলাম। তারপর হচ্ছে হাতের সাহায্যে একটুখানি চেপে চেপে এটাকে বড় করে নিব, যাতে মাঝখানে একটুখানি জায়গা হয়। তারপর আমার পরিমাণ মতো পুর আমি এখানে দিয়ে নিয়েছি, আর হচ্ছে হাতের মাধ্যমে এটাকে আবার সিল করে গোল করে দিব। বাস শেষ। খুব ইজি, তাই না? কিন্তু এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে হবে, না হয় দেখা যায় যে আমরা যে পুরটা ব্যবহার করেছি এখানে সেটা হচ্ছে ফেটে চলে আসতে পারে, বা আমরা যদি পরিমাণ মতো ঠিক মতো পুরটা ব্যবহার না করি সেক্ষেত্রে পুর যদি বেশি হয়ে যায় তখন হচ্ছে সিল করতে প্রবলেম হবে। সো আপনারা কিন্তু পুরটা কিন্তু খুব বেশি পরিমাণে দিবেন না, যতটুকু আটে ততটুকুই দিবেন। আর তারপর হচ্ছে এটাকে খুব ভালোভাবে সিল করতে হবে। আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য আরও একটি পিঠা এখানে বানিয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আসলে অনেক সময় মুখে বললে না প্রসেসটা ভালো করে বোঝা যায় না, তারপর আমি চেষ্টা করি যে ডিটেলসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার। তারপরে আমি বলবো যে আপনারা আসলে ভিডিওটা একটুখানি দেখে নেবেন, তাহলেই হচ্ছে আপনারা খুব ভালোভাবে ভিডিওটা বুঝতে পারবেন এবং পিঠা যে আমি কি করে বানিয়েছি সেই প্রসেসটাও আপনারা একটু ভালো করেই বুঝতে পারবেন। আর কথা বলতে বলতে আমি কিন্তু আমার সবগুলো পিঠা কিন্তু রেডি করে নিচ্ছি। সো এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে হবে যাতে একদমই গোল হয়ে যায় এবং রাউন্ড শেপটা খুব ভালোভাবে প্রপারলি হয় আর কোনো রকম কোনো ফাটা অংশ যাতে না থাকে।
আর এখন চলে যাচ্ছি আমরা পিঠার যে সেকেন্ড স্টেপটা রয়েছে তা করতে। আর এখানে আমি যে রাইসটা ভিজিয়ে রেখেছিলাম, আমি কিন্তু এখানে বাসমতি রাইস ব্যবহার করেছি। আর এই পিঠা বানানোর জন্য আপনাদেরকে কিন্তু বাসমতি রাইসটাই ব্যবহার করতে হবে। আমার রাইসটা কিন্তু আমি একটুখানি পানি ঝরিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পিঠাটা দিয়ে হাতের মাধ্যমে হচ্ছে একটু ট্যাপ ট্যাপ করে বা একটু মুট করে দিচ্ছি, যাতে রাইসটা পিঠার গায়ে সুন্দরভাবে লেগে থাকে। আর এই কাজটা কিন্তু খুব ইজিলিই হবে, রাইসটা কিন্তু পিঠার গায়ে ইজিলি হচ্ছে লেগে যাচ্ছে, খুব বেশি আহামরি কষ্ট করতে হবে না। আর কদমপুলি পিঠা বানানোর জন্য অবশ্যই কিন্তু বাসমতি রাইসটাই ব্যবহার করবেন। অন্য কোনো রাইস দিয়ে আসলে এই পিঠাটা অতটা সুন্দর হয় না, কারণ দেখা যায় যে অন্য রাইসগুলো একটুখানি ছোট হয়। আমরা যে পোলাওর যে চালটা আছে, চিনি গুঁড়া চাল, সেটা হলে হবে কি রাইসটা একটুখানি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ছোট হয়, দেখতে অতটা পারফেক্ট হবে না। সেজন্য আমার সাজেশান থাকবে, আপনারা যারা এই ভাপা কদম পিঠা বানাতে চান তারা অবশ্যই বাসমতি রাইসটাই ব্যবহার করবেন। ওয়েল, পিঠাগুলো কিন্তু সবগুলো বানানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে স্টিম করে নেওয়ার পালা। সো আমি কিন্তু একটি রাইস কুকারের স্টিমার এখানে ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি রাইস কুকার না থাকে আপনারা কিন্তু ইজিলি যে কোনো পাত্রেই হচ্ছে স্টিম করে নিতে পারবেন। এই পিঠাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, আমার মনে হয় অলমোস্ট ফিফটিন মিনিটসের মতো হচ্ছে আমার এই পিঠাটা হতে সময় লেগেছিল। তারপর হচ্ছে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আপনারা যদি এই ভাপা কদম পিঠাটাকে আরেকটুখানি অ্যাট্রাকটিভ করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে একটুখানি ফুড কালার ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে আজকে ফুড কালার ছিল না, that's why আমি হচ্ছে এটাকে একদম হোয়াইট কালারটাই রেখেছি, কোনো রকম কোনো ফুড কালার ব্যবহার করিনি। কিন্তু আপনারা যদি চান তাহলে মাঝ বরাবর একটুখানি ফুড কালার দিয়ে হচ্ছে এই পিঠাটাকে আরেকটু অ্যাট্রাকটিভ করে নিতে পারেন। সো যারা চান তারা চাইলে এই অপশানটাও আপনাদের জন্য খোলা আছে, সো তাও করতে পারবেন। কিন্তু ফুড কালার ছাড়াও এটা কিন্তু একদমই দেখতে কদম ফুলের মতো লাগছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আমি জানি না ছবিতে কেমন লাগছে, কিন্তু কাছ থেকে একদমই একদমই কদম ফুলের মতো লাগছিল। সত্যি বলছি, এই পিঠাটা যদি কাউকে একবার বানিয়ে দিন তাহলে কিন্তু বারবার এই পিঠা খাওয়ার জন্য কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করবে। আর এই পিঠাটা এত মজা ছিল, একদম নরম তুলতুলে ছিল, তারপর ছিল হচ্ছে পুরে ভরা। সো এই পিঠাটা আসলে নো ফেল একটা রেসিপি, যে কেউ এই পিঠাটা বানাতে পারবে খুব সহজেই। এই পিঠাটা অল্প সময়ে হচ্ছে আপনারা চাইলে বানাতে পারবেন। সো আমার মনে হয় এই শীতকালে এই পিঠাটা একবার হলেও সবার বানা। পুরে ভরা আজকের এই ভাপা কদম পিঠা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এই শীতে আপনারা আর কে কোন কোন পিঠা খেতে চান সেটাও আমাকে চাইলে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের রিকোয়েস্টগুলো, আপনাদের আবদারগুলো পূরণ করার। সো এই তো আমি কিন্তু কাছ থেকেও আপনাদেরকে এই ভাপা কদম পুলিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে একদম কেমন হয়েছে। আপনারাই দেখে বুঝে যাবেন যে এটা আসলে কতটা সুন্দর হয়েছে এবং কতটা ইউনিক একটা পিঠা।
সো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আজকে আমার চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা পুরনো আমার চ্যানেলটা দেখছেন তাদেরকে তো অনেক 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 ভালোবাসা রইল আপনাদের জন্য। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।